করতে হয়েছিল। তা যাই হোক, লীলার কোথায় ছিলাম। এবার রজনী প্রভাত হওয়া মাত্রই গোবিন্দ কুঞ্জ ছেড়ে চলে গেল। যাওয়ার সময় গোবিন্দ একটা বাবা মস্ত ভুল, বড় ভুল করল। ভুলটা কি? গোবিন্দ সাধের মোহন মুরলীটি রাধারানীর শয্যায় ফেলে চলে গেল। এটা ভুল নয় বাবা, এটাই হলো লীলার বিস্তার। তা যাই হোক, এদিকে রাধারানী কুঞ্জ ত্যাগ করলো। রজনী প্রভাত হলো শ্রীরাধিকা গাতুলিল।
রজনী প্রভাত হলো শ্রীরাধিকা গা তুলিল।
রজনী প্রভাত হলো শ্রীরাধিকা গাতুলিল।
রজনী প্রভাত হলো শ্রীরাধিকা গা তুলিল।
কুটিলা আইলো সেই ঘরে ঘরে,
কুটিলাইল সেই ঘরে ঘরে,
কুটিলা আইলো সেই ঘরে,
কুটিলাইল সেই ঘরে।
দেখিল শয্যার বাসি বাঁশিটি পড়িয়া আছে।
দেখিল শয্যার পাশে বাঁশিটি পড়িয়া আছে।
দেখিল শয্যার পাশে বাঁশিটি পড়িয়া আছে।
দেখিল শয্যার পাশে বাঁশিটি পড়িয়া আছে।
তুলিয়া লইল বাম করে করে,
তুলিয়া লইল বাম করে করে,
তুলিয়া লইল বাম করে।
তুলিয়া লইল বাম তরে।
কি বলছে জানেন? বলছে, ওরে বাঁশি, এতদিন পরে তোর সন্ধান পেয়েছি, আজ যখন আমি তোর সন্ধান পেয়েছি কি করবো জানিস? কুটি কুটি করব,
কুটি কুটি করব,
কুটি কুটি করব।
কুটি কুটি করব,
নাম তো আমার কুটিলা,
কুটি কুটি করব,
নাম তো আমার কুটিলা।
কুটি কুটি করব।
কিন্তু পরক্ষণে চিন্তা করলো না, কুটি কুটি করলে আমার কোনো লাভ নেই, এটা বরং আমি মায়ের কাছে নিয়ে যাব। যেই না মায়ের কাছে নিয়ে যাব, সাথে সাথে মা বলবে এটা তো গোবিন্দের বাঁশি। আমি বল, তখন মা দাদা আয়ানকে বলবে, আয়ানে আর মায়ে রাধাকে গালি মন্দ দেবে, মারধর করবে, আর আমার কুটিলা জন্মটা সফল।
হরি বল হরি বল।
কিন্তু আমি যে মাকে বলবো এটা এটা গোবিন্দের বাঁশি, এটা কৃষ্ণের বাঁশি, তার প্রমাণ কি?
আগে দেখে নি এটা কৃষ্ণের বাঁশি বটে তো। কি করে চেনা যায় বাবা? কৃষ্ণের বাঁশিকে যদি প্রেম ভক্তি শ্রদ্ধা দিয়ে বাজানো হয় তাহলে বাঁশিটি রাধে রাধে বলে বাজে।
রাধে রাধে।
কুটিলা এবারে ভক্তি ভরে বাজিয়েছে বাঁশিটি। পবন পরশে বাঁশি রন্ধ্রে স্ফুরাইল।
পবনে পরশে বাসি
প্রেমানন্দ নিতাই গো হরি বল হরি বল।
রন্ধে ফিরাইল,
পবন পরশে বাঁশি রন্ধ্রে স্ফুরাইল।
পবনে
পবনে পরশে বাসি রন্ধে ফিরাইল,
জয় রাধে শ্রী রাধে বলে বাজিতে লাগিল।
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 বাঁশি বাজে রাধে রাধে,
বাঁশি বাজে রাধে রাধে,
বাঁশি বাজে রাধে রাধে,
বাঁশি বাজে রাধে রাধে,
রাধে দয়া করো বলে
বাঁশি বাজে রাধে রাধে,
রাধা নামে সাধা বাঁশি।
বাঁশি বাজে রাধে রাধে।
আচ্ছা মায়েরা বাবারা, আমি কখনো বলছি বাঁশি, কখনো বলছি বেনু, আবার কখনো বলছি মুরলী। তো আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, এই তিনটে কি এক জিনিস? না, তিনটে এক জিনিস নয়। শাস্ত্রের বাইরে মন গড়া কোনো কথা বলবো না বাবা। শ্রী রাধা মাধব ঘোষ কর্তৃক পদ্য ছন্দে বিরচিত শ্রী রাধা মাধব ঘোষ কর্তৃক পদ্য ছন্দে বিরচিত দিলীপ মুখোপাধ্যায় কর্তৃক সম্পাদিত বেণীমাধব শীলের লাইব্রেরি থেকে প্রকাশিত বৃহৎ কৃষ্ণ সারাবলীর চারশো এগারো নম্বর পেজ থেকে সংগৃহীত। যাদের বাড়িতে বৃহৎ কৃষ্ণ সারাবলী বইটি আছে তারা চারশো এগারো নম্বর পেজটা খুলে দেখে নিন। পদকর্তা বেনু, মুরলী আর বাঁশির মধ্যে একটা গঠন গঠনগত আর কার্যকারিতা, মানে সময় অনুসারে কখন বাজানো হয় সেটার পার্থক্য বুঝিয়েছে। এই বেনু, মুরলী, বাঁশি হচ্ছে তিনটি নলাকার বাদ্যযন্ত্র। কি বলেছে, বর্ণনা দিয়েছে? অষ্টাঙ্গুলি হয় বেনু সুনহ রাজন, দ্বাদশ অঙ্গুলি হয় মুরলী শোভন, বাঁশি রবে কুলবধূ ত্যাজে লজ্জা ভয়, অষ্টাদশ অঙ্গুলি বাঁশি শুনো মহাশয়। এখানে রাজনকে রাজা পরীক্ষিত, বক্তাকে বক্তা হচ্ছে শুকদেব গোস্বামী। কি বলছে? অষ্টাঙ্গুলি হয় বেণু, মানে আট আঙ্গুল পরিমাপযুক্ত নলাকার বাদ্যযন্ত্রটিকে বলা হয় বেণু। অষ্টাঙ্গুলি হয় বেণু শুনহ রাজন। দ্বাদশ অঙ্গুলি হয় মুরলী শোভন, মানে বারো আঙ্গুল পরিমাপযুক্ত নলাকার বাদ্যযন্ত্রটিকে বলা হয় মুরলী। বাঁশি রবে কুলবধূ ত্যাজে লজ্জা ভয়, অষ্টাদশ অঙ্গুলি বাঁশি শুনো মহাশয়, মানে আঠেরো আঙ্গুল পরিমাপযুক্ত নলাকার বাদ্যযন্ত্রটিকে বলা হয় বাঁশি। এটার দ্বারা শ্রীগোবিন্দ আমার রাধারানী সহ অষ্টসখীকে মোহিত করতে ব্যবহার করত। এবারে সময় অনুসারে কি বলেছেন? আসতে মায়েরা, আসতে মায়েরা, মন দিয়ে শ্রবণ করবে। কি বলেছে? গোষ্ঠেতে গমনকালে চড়াইতে ধেনু, সখাগণ মধ্যে প্রভু বাজাইতেন বেনু। মানে গোবিন্দ যখন গোচারণে যেতেন তখন শ্রীদাম সুদাম দাম বসুদাম তাদের মাঝে বাজাতেন এই বেনু। যশোদা রন্ধনকালে ভক্ষণ সময়, যখন মা যশোদা রান্না করতেন তখন মুরলীর ধ্বনি করেন রসময়। যখন খিদে পেত ভগবানের তখন মুরলীর ধ্বনি করতেন। কামিনী মহিল যবে কামিনী প্রয়াসী, তখন বাজান প্রভু বিনোদিয়াবাসী। অর্থাৎ রাধারানী সহ অষ্টসখীদের এবং ব্রজগোপীদের মোহিত করবার জন্য প্রভু আমার বাজাতেন বিনোদিয়াবাসী। তো মন দিয়ে যখন শুনছেন বাঁশি তত্ত্বটা একটু ছোট্ট করে বলে দিই, বলবো তো? বলবো মায়েরা? এই বাঁশি কে আসলে? পূর্বজন্মে কে ছিলেন বাঁশি? বাঁশি পূর্বজন্মে ছিলেন স্বয়ং মা সরস্বতী। সমুদ্র মন্থন প্রথমে কি উঠেছিল বাবা? সাদা হাতি ঐরাবত, তাকে সম্প্রদান করা হয়েছিল দেবরাজ ইন্দ্রের হাতে। সমুদ্র মন্থন সমুদ্র মন্থনে উঠে আসা ঐরাবতকে সম্প্রদান করা হয়েছিল দেবরাজ ইন্দ্রের হস্তে। উঠে এসেছিল মা লক্ষ্মী, আরো অনেক কিছু উঠে এসেছিল, উঠে এসেছিল মা লক্ষ্মী। মা লক্ষ্মীকে সম্প্রদান করা হয়েছিল নারায়ণের হাতে।
উঠে আসা মা লক্ষ্মীকে সম্প্রদান করা হয়েছিল নারায়ণের হাতে। উঠে আসা সুধাভাণ্ড নিয়ে শুরু হয়েছিল দেবতার অসুরদের মধ্যে প্রবল বাক বিতণ্ডা। অবশেষে দেবতারা অমর পান করে, অমৃত পান করে অমর হয়েছে। উঠে আসা বিষ পান করেছিলেন কে? মহাদেব। মহাদেব পান করে হয়েছিলেন নীলকণ্ঠ। বিষের জ্বালায় যখন ছটফট করছে তখন মা পার্বতী নিজ স্তন পান করিয়ে মহাদেবকে, মহাদেবের প্রাণ রক্ষা করেছিলেন। এবারে উঠে এলো মা সরস্বতী। সরস্বতী এবার নারায়ণকে পতিরূপে পেতে চাইলে নারায়ণ বলছে, এ জন্মে তো হবে না, আমি তো তোমার দিদি লক্ষ্মীকে স্ত্রী রূপে গ্রহণ করেছি, তবে আমি তোমার মনোবাসনা পূর্ণ করব, তবে এ জন্মে নয়, আগত দ্বাপর যুগে তুমি যমুনার কূলে বেণু বৃক্ষরূপে জন্মাবে, জন্মগ্রহণ করবে। ওই বেণু বৃক্ষের শাখা থেকে তৈরি হবে বেণু মুরলী বাঁশি। আমি সেটাকে নিজের অধরে স্থান দিয়ে কৃষ্ণ লক্ষ্মীকে স্বরূপিণী রাধারানীকে স্মরণ করব, ডাকবো, আহ্বান জানাবো। আমি আমার অধরামৃত লক্ষ্মী স্বরূপিণী রাধারানীকে পান করানোর আগে তুমি আমার ঠোঁটে স্থান পাবে। সেদিন হবে তুমি মুরলী, বাঁশি ও বেণু। এবার কুটিলা যখন মা ভক্তি ভরে বাঁশিটা বাজালো তখন বাজলো। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতেই পারে, কুটিলা হলো রাধাকৃষ্ণের প্রেমের বাদিনী, তথাপি যখন বাঁশিটা ভক্তি ভরে বাজালো তখন বাজলো। তাহলে এর থেকে কি প্রমাণ হয়? এর থেকে প্রমাণ হয় কুটিলা কোনো সাধারণ নারী নয়। বৃন্দাবনে যত যত বাবা কৃষ্ণ ভক্ত ছিল, মন দিয়ে শ্রবণ করবেন, যত যত কৃষ্ণ ভক্ত ছিল, সর্বশ্রেষ্ঠ কৃষ্ণ ভক্ত ছিল এই কুটিলা। হ্যাঁ, চিন্তাটা নেগেটিভ ছিল, কিন্তু চব্বিশ ঘন্টা যদি কেউ রাধা গোবিন্দের চিন্তা করত তাহলে এই কুটিলা। কি করে এদের অপদস্থ করব, কি করে এদের বিপদে ফেলবো, সে ছাড়া মাথায় আর কোনো ভাবনাই ছিল না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলেছিলেন, কুটিলা তুমি আমাদের কথা সর্বদাই চিন্তা করো, কিন্তু আমাদের প্রেমটা তুমি বুঝতে পারলে না, সাধারণ প্রেম মনে করলে। রাধাকৃষ্ণ প্রেম যে কত নিষ্কাম, কত কষ্টের, সেটা বুঝতে তোমাকে যেতে হবে বাঁকুড়া জেলার ছাতনাই। কোথায় বললাম বাবা? বাঁকুড়া জেলার ছাতনাই। ওখানে তুমি ধোপার পরিবারে জন্মগ্রহণ করবে, সেখানে তোমার নাম হবে রামি রজকিনী। প্রভু তোমার কথা আমি অমান্য করব না, কিন্তু আমায় উদ্ধার করবে কে? কেন? আমার প্রিয় সখা সুবল বীরভূম জেলার নানুর গ্রামে চণ্ডীদাস ঠাকুর হয়ে জন্মাবে।
চণ্ডীদাস ঠাকুর বাসুলি মায়ের মন্দিরে পূজা করবে, তুমি অল্প বয়সে বিধবা হবে, চণ্ডীদাস ঠাকুর তোমায় নিষ্কাম ভালোবাসবে। চণ্ডীদাস ঠাকুর তোমায় নিষ্কাম ভালোবাসবে, কিন্তু মানুষ মেনে নেবে না, কারণ তুমি হবে ধোপার মেয়ে আর চণ্ডীদাস ঠাকুর ব্রাহ্মণ। শত গঞ্জনা তোমায় ভোগ করতে হবে, সেদিন তুমি বুঝবে রাধা কৃষ্ণ প্রেম কত নিষ্কাম, নিষ্কাম প্রেমের কত কষ্ট। তা যাই হোক, কুটিলা যখন বাঁশিটা ভক্তি ভরে বাজিয়েছে, বাঁশিটা কিন্তু রাধে রাধে বলে বেজেছে। আর যেই না রাধে রাধে বলে বেজেছে, কুটিলা বুঝে গেছে এটা গোবিন্দের বাঁশি। তাই মায়ের কাছে নিয়ে গেছে, মা
আরে কি হলো, আরে কি হলো বলবি তো?
ও মা, তোমার সতী বধূর গুণ দেখো মা,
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 বউকে বলো বড় সতী,
সতী বধূর গুণ দেখো মা,
বউকে বলো বড় সতী,
কৃষ্ণ সনে
সতী বধূর গুণ দেখো মা,
কৃষ্ণ সনে থাকে মতি।
ওগো সতী বধূর গুণ দেখো মা।
এই কুটিলা, সকাল থেকে তো মা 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 বলে চিৎকার করছে, কি হয়েছে কি হয়েছে বল। মা গো, কাল রাত্রিতে বাড়িতে চোর এসেছিল। চোর আমাদের বাড়িতে? হ্যাঁ। তো তুই চোরটাকে ধরতে পারলি না? কি করে ধরবো মা, রাত্রির অন্ধকার কালো, আর যে চোরটা এসেছিল বাবা, সেই চোরটার বরণটিও কালো। তাই কি হলো জানো মা, কালোই কালোই মিশে গেল,
কালোই কালোই মিশে গেল মা, কালোই কালোই মিশে গেল মা,
কালোই কালোই মিশে গেল মা,
ওই কালো চোরেতে ধরা গেল না।
কালোই কালোই মিশে গেল মা, কালো চোরে ধরা গেল না।
কালোই কালোই মিশে গেল মা, কালোই কালোই মিশে গেল মা।
কত ভাব জগতের কথা দেখুন বাবা, বলছে কালোই কালোই মিশে গেল মা, কালো চোরেতে ধরা গেল না। কুটিলা গোবিন্দকে ধরতে পারলো না কেন? রাত্রির অন্ধকার কালো। ঠিক তেমনি আমরাও গোবিন্দকে ধরতে পারবো না, কালো চোর রূপী গোবিন্দের কৃপা পাবো না। কতদিন পর্যন্ত? যতদিন পর্যন্ত আমাদের মনের মধ্যে পাপরূপী অন্ধকার থাকবে, পাপরূপী কালিমা থাকবে, কামরূপী কালিমা থাকবে, ততদিন পর্যন্ত আমরা কালো চোর রূপী ভগবানের কৃপা পাবো না, পাবো না, পাবো না। তাহলে আপনারা বলবেন মনটাকে পরিষ্কার করবো কি দিয়ে, তবে তো গোবিন্দের কৃপা পাবো। চুলের ময়লা পরিষ্কার হয় ক্লিনিক প্লাস দিয়ে, সানসিল্ক দিয়ে, আরো কত কি আছে বাবা জানি না। গায়ের ময়লা পরিষ্কার হয় লাক্স সাবান দিয়ে, লাইফ বয় সাবান দিয়ে, হয় না, ডেটল সাবান দিয়ে। তো মনের ময়লা পরিষ্কার করবার জন্য কি কোনো ওষুধ, কোনো সাবান বাজারে, দোকানে, শপিং মলে কিনতে পাওয়া যায়?
যায়। এই যে আপনারা হরিনাম সংকীর্তন শ্রবণ করছেন, যারা যারা মন দিয়ে শ্রবণ করছেন, হৃদয় মন দিয়ে যদি এই নামটা ঢেলে দিতে পারেন, তবে কালো চোর রূপী গোবিন্দের কৃপা আমরা পাবো। নচেত কালো চোর রূপী গোবিন্দের কৃপা পাবো না, পাবো না, পাবো না।
হরি বল হরি বল।
এবার বলছে, শোন কুটিলা, তুই রাধারানীর কুঞ্জ মাঝে বাঁশি পেয়েছিস, ওটা গোবিন্দের বাঁশি আমি মেনে নিলাম, কিন্তু আমাকে বললে কি হবে বল? যার বউ তাকে বল, আয়ানকে বল, তোর দাদাকে বল। না, আমি দাদাকে কোনোদিনই বলতে যাব না। আমি একবার দাদাকে বলে খুব বিপদে পড়েছি। ঘটনাটা কোথায় ঘটেছিল জানো বাবা? নিধুবন। একদিন নিধুবনে রাধার গোবিন্দ হাস্যরসে ব্যস্ত ছিল। কুটিলা দেখলো এই সুযোগ, আমি দাদাকে ডেকে আনি। দাদা, ও দাদা, দাদা চলো চলো নিধুবনে, দাদা চলো চলো নিধুবন।
দাদা চলো চলো নিধুবনে, চলো চলো নিধুবনে।
দাদা চলো চলো নিধুবনে, চলো চলো নিধুবনে।
দাদা চলো চলো নিধুবনে, চলো চলো নিধুবনে।
নন্দের বেটা সেই কালো ছড়া,
নন্দের বেটা সেই কালো ছড়া,
তোমার বউয়ের নষ্টামিটা
তোমার বউয়ের নষ্টামিটা
দেখবে দু নয়নে।
দাদা চলো চলো নিধুবনে, চলো চলো নিধুবনে। দাদা চলো চলো নিধুবনে, চলো চলো নিধুবনে।
কুটিলার কথা শুনে সেদিন কিন্তু আয়ান নিধুবনে গেছিল। আয়ান মনে মনে চিন্তা করছে, প্রতিদিন আমি আমার স্ত্রীর নামে অপশব্দ শ্রবণ করি, আজ আমার একদিন কি রাধারানীর একদিন। মা কালীর খড়গ হাতে নিয়ে যাচ্ছে। পাহাড়ের তো সখীরা বলছে, রাধে সরে যা, সরে যা, সরে যা, তোর স্বামী আর ননদি আসছে। বলছে কোথায় আর যাব, আমি তো ভগবানের কাছে এসেছি। মানুষ বিপদে পড়লে ভগবানের শরণাপন্ন হয়, আর ভগবানের কাছে থেকে যদি বিপদ আসে তাহলে আর কোথায় যাব? এ প্রসঙ্গে একটা দৃষ্টান্ত বলি। একদিন রামচন্দ্র একটা অশ্বত্থ গাছের তলায় তীরটাকে মাটিতে বিদ্ধ করে তার উপর হাতটা রেখে বিশ্রাম নিচ্ছে। এবার ভাই লক্ষ্মণ ডাকছে, দাদা, ও দাদা, চলো রান্না হয়ে গেছে, সীতা দেবী ডাকছে। এবার যেই না তীরটাকে মাটি থেকে তুলেছে, দেখছে তীরের ডগায় রুধির ধারা, রক্তের ধারা। মনে মনে চিন্তা করলেন, আমি কি আমি কি কারো প্রাণ হত্যা করে ফেললাম?
মাটিটা খুঁড়ে দেখলেন একটা অর্ধমৃত ভেক। ভেক মানে কি বাবারা? ব্যাঙ। বলছে ব্যাঙ, ভেক, যখন আমি তোমায় তীরটা বিদ্ধ করলাম তখন তুমি আমায় জানালে না কেন? বলছে প্রভু, সর্পে যখন আমায় তাড়া করে আমি তোমাকে ডেকে বলি ওহে শ্যাম, ওহে রামচন্দ্র, আমায় রক্ষা করো। মানুষে যখন আমায় তাড়া করে আমি তখন তোমাকে ডেকে বলি শ্যাম আমায় রক্ষা করো। আর শ্যাম তুমি যখন আমায় তীর বিদ্ধ করেছো আমি আর কাকে ডাকবো? এবার রাধারানী বলছে আমি আর কাকে ডাকবো, আমি তোমার কাছে এসেছি। কৃষ্ণ তখন বলছে চিন্তা করো না রাধে, তুমি এখানে আমার কাছে এসেছো, এখানে সকল দায়িত্ব আমার, তুমি এক কাজ করো। কৃষ্ণ বলে ভাই কি রাধে আমাকে স্মরণ কর।
কৃষ্ণ বলে ভয় কি রাধে, আমাকে স্মরণ কর।
কৃষ্ণ বলে ভাই কি রাধে আমাকে স্মরণ কর।
কৃষ্ণ বলে ভয় কি রাধে, আমাকে স্মরণ কর।
আয়ান কুটিলা যাবে ফিরে নিজ নিজ ঘর।
আয়ান কুটিলা যাবে ফিরে,
নিজ নিজ ঘর,
আয়ান কুটিলা যাবে ফিরে নিজ নিজ ঘর।
আয়ান কুটিলা যাবে ফিরে,
নিজ নিজ ঘর,
কালা ছেড়ে হব কালী,
আমি কালা ছেড়ে হব কালী,
কালা ছেড়ে হব কালী,
কালা ছেড়ে হব কালী,
দেবে আমায় পুষ্পাঞ্জলি,
আমি কালা ছেড়ে হব কালী,
তুমি দেবে আমায় পুষ্পাঞ্জলি।
কালা ছেড়ে হব কালী।
কালা ছেড়ে হব।
কৃষ্ণ বলে ভয় কি রাধে, আমাকে স্মরণ করো, আয়ান কুটিলা যাবে ফিরে নিজ নিজ ঘর।